স্বরচিত কবিতা nari tumi jago, nari tumi jago। তো শুরু করা যাক কবিতাটি। নেটপাড়ায় কান পাতা দেয় চতুর্দিকে দাবি, বিচার চাই বিচার চাই। ওই যে লেডি ডাক্তার মেরে ওরা করে দিয়েছে ছবি। কে দেবে বিচার বলো, কে ফেরাবে মায়ের কোলে মেয়ে? আজ ভুগছে আতঙ্কে বঙ্গবাসী, মুখে আশঙ্কা শুধু ছে, মুখে আশঙ্কা শুধু ছে। যুগ যুগ ধরে যাচ্ছে চলে কত প্রতিভা ফুলের মতো জীবন। বিচার পেলে বিশ্বাস ফেরে, নইলে সবার ঘরে কন্যা আছে, মা বাবার বেঁচে থাকতেও মরণ, মা বাবার বেঁচে থাকতেও মরণ। এর থেকে ভালো নারী তুমি সাজো দুর্গা রূপে। কখন বিচার কবে বিচার ধার ধেরো না, আত্মরক্ষায় অস্ত্র ধরো দশভুজা রূপে, তুমি দশভুজা রূপে। জানি নারী আলতা পায়ে সিঁদুর মাথায় ভারী মিষ্টি তুমি, তবে নপুর পায়ে হাতে শাঁখা চুড়িতে কাঁপবে মর্তভূমি, এই কাঁপবে মর্তভূমি। ওসব খুলে রণাঙ্গিনী হতেই হবে তোমায়। নারী লোভী যেসব পুরুষ তোমার ওই খড়গতি ত্রিশূলের সম্মুখ সমরে বাঁচে না যেন ক্ষমায়, তোমার বাঁচে না যেন ক্ষমায়। ওই পাঁঠাদের বলি দাও তুমি কাত্যায়নী হয়ে, নইলে নারী এ নিপীড়ন থাকবে কত সয়ে, এ নিপীড়ন থাকবে কত সয়ে। ত্রিশূল ডগায় করো ওই পাঁঠাদের নিধন মহিষাসুরের মতো, তবেই জুড়াবে ধর্ষিতাদের বুকের জমানো ক্ষত, তবেই জুড়াবে ধর্ষিতাদের বুকের জমানো ক্ষত। লোলুপ চোখে তাকাই যারা মনুষ্যত্ব ছেড়ে, খড়গ হাতে শিকার করো, ধরো ওদের তেরে, ধরো ওদের তেরে। পুরুষ শাসিত হোক না সমাজ, তুমিও তো মহিষাসুর মর্দিনী। ত্রিশূল হাতে করো শান্ত সমাজ, হও বিপদের বিপদ তারিণী, হও মাতঙ্গিনী। অব্যক্ত কত ধর্ষিতা নীরবে যারা চুপ করে রয়, যাদের চুপিসারে জীবন ক্ষত বিক্ষত, তুমি সাজলে দুর্গা এরা শান্তি পাবে। নীরব নির্যাতিত লক্ষ কোটি শত, ওরা লক্ষ কোটি শত। তোমার নারী সমাজের ক্ষতি হলে তুমিই করবে উসুল, বাস্তব বিচারে ডেট শুধু পাবে। ওঠাও তুমি ত্রিশূল, এক হাতে ধরো খড়গ তুমি, অপর হাতে ত্রিশূল, অপর হাতে ত্রিশূল। মানব দেবী দশভুজাকে আহ্বান করি আজ, সামনে আসছে দুর্গা পুজো, আজ থেকেই হোক বোধন তোমার। তুমি উগ্রচণ্ডার মূর্তি ধরো, পর রণাঙ্গিনী সাজ, তুমি পর রণাঙ্গিনী সাজ, তুমি পর রণাঙ্গিনী সাজ।
jay maa durga। মানব জননী দেবী দুর্গা, আজ তুমি জেগে ওঠো। এই মর্তভূমে সকল নারীকে তুমি শক্তি দাও, তুমি শক্তি দাও মাগো, তুমি শক্তি দাও। নারী শক্তিকে চেতনা এবং প্রেরণা যোগাতে নির্যাতিত নারীদের প্রতি সম্মান প্রদর্শন পূর্বক এই কবিতাটি একটা ছোট্ট প্রয়াস মাত্র। যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে আপনাদের দাগ কেটে থাকে, তাহলে আমার এই কবিতার উপর একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে আমায় ছোট ভাই বন্ধু মনে করে একটু উদ্বুদ্ধ করবেন। নমস্কার, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।